মেসিকে চেনে না এমন হয়তো আমাদের দেশে কোনো মানুষ নেই। ফুটবলের ইতিহাসে মেসি এক অন্যতম জনপ্রিয় খেলোয়াড় হিসেবে পরিচিত। লিওনেল মেসি হলেন আর্জেন্টিনার একজন বিখ্যাত ফুটবলার এবং তিনি আর্জেন্টিনার ফুটবল দলের অধিনায়কও। বর্তমান সময়ে অন্যতম সেরা ফুটবল খেলোয়াড় হিসাবে তিনি বিশ্ববিখ্যাত। লিওনেল মেসি খেলোয়াড় হিসেবে পাঁচবার গোল্ডেন শু জিতেছেন এবং একটি নতুন রেকর্ড করেছেন। পাশাপাশি তিনি চারবার ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের খেতাবও জয় করেছেন। তিনি নিজের খেলার ক্যারিয়ারে বহু রেকর্ড তৈরি করেছিলেন এবং নিজেই আবার সেগুলো ভেঙে নতুন রেকর্ড করেছেন। আর্জেন্টিনার রোজারিওতে একজন শ্রমজীবীর পরিবারে জন্মগ্রহণ করেন লিও মেসি। 1997 সালে 24শে জুন তার জন্ম হয়। মেসির পুরো নাম লিওনেল আন্দ্রেস মেসি। মেসি বাবার নাম হর্হে মেসি, যিনি পেশায় এক কারখানার কর্মী ছিলেন, এবং মা সেলিয়া ছিলেন একজন খণ্ডকালীন পরিচ্ছন্নতা কর্মী। মেসি নিজের ব্যক্তিগত জীবনে দীর্ঘ সময় ধরে বান্ধবী অন্তোনেলা রোকুজোর সাথে সম্পর্কে জড়িয়ে রয়েছিলেন। তাদের সম্পর্ক বহু বছর ধরে ছিল এবং একসাথে থাকতেন দুজন। মেসি তার বান্ধবী আন্তোনেলার সাথে বহু বছর ধরে সম্পর্ক থাকার পর 2017 সালে বিবাহের বন্ধনে আবদ্ধ হন। তবে বিয়ের পূর্বে তাদের দুই সন্তান জন্ম হয়। তাদের নাম হলো থিয়াগো 2012 সালে জন্মগ্রহণ করে এবং মাতেও 2015 সালে এবং সিরো মেসি। বিশ্বের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ফুটবলারদের মধ্যে অন্যতম একজন হলো লিও মেসি। লিও মেসিকে অনেকবার বিভিন্ন ফুটবল ক্লাব তাদের হয়ে খেলার জন্য প্ররোচিত করেছিলেন এবং অনেক বড় বাজেট পেশ করেন, কিন্তু তিনি বার্সেলোনা এফসির প্রতি সবসময় বিশ্বস্ত থেকেছেন। 2018 সালের বিভিন্ন জরিপ থেকে জানা যায় যে মেসির মূল্য বেতন 16 মিলিয়ন ইউরো থেকেও বেশি। এর থেকে অনুমান করা যায় যে তার মোট সম্পত্তির পরিমাণ 110 মিলিয়ন ইউরো থেকেও বেশি। বলতে গেলে ফুটবল কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো এবং বাস্কেটবল খেলোয়াড় লেব্রন জেমসের পরে লিওনেল মেসি দ্বিতীয় সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড় তথা সারা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদ হিসেবে ফুটবল খেলার সাথে যুক্ত।
বিশ্বের সর্বকালীন সেরা ফুটবল খেলোয়াড় হিসেবে Messi Adidas, Pepsi, H sports এবং তুর্কির এয়ারওয়েজের মতো বেশ কিছু নামি দামি কোম্পানির অনুমোদনের সাথে ফুটবল জগতের বাণিজ্যিক মুখ হয়ে উঠেছেন। লিওনেল মেসি অনেক অল্প বয়সে থেকে ফুটবল খেলা শুরু করেন। ক্রমেই খেলোয়াড় তার প্রবৃত্তি স্পষ্ট হতে থাকে। ছোটবেলায় খেলার সময় তার কোচ ছিলেন বাবা। তিনি ছেলেকে ফুটবল খেলার অনুপ্রেরণা দেন। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন 11 বছর বয়সে মেসির গ্রোথ হরমোন ডিসঅর্ডার দেখা দেয়। সেই রোগের প্রভাবে মেসির শারীরিক বিকাশ সঠিকভাবে হচ্ছিল না, তাই তাকে ব্যয়বহুল চিকিৎসায় সহায়তা নিতে হয়েছিল। তিনি এমন এমন করুণ পরিস্থিতিতে একজন অত্যন্ত প্রতিভাবান খেলোয়াড় হওয়া সত্ত্বেও মেসির চিকিৎসার খরচের ক্ষেত্রে সহায়তা করার জন্য স্থানীয় কোনো ক্লাব এগিয়ে আসেনি। একসময় বার্সেলোনার সাথে লিওনেল মেসি ট্রায়াল দেওয়ার হয়েছিল। তখন কোচ চার্লস রেক্সাস তার খেলায় মুগ্ধ হয়ে একটি কাগজের ন্যাপকিনে চুক্তি লেখেন মেসিকে প্রস্তাব দেন। উক্ত চুক্তিতে মেসির চিকিৎসার জন্য অর্থ প্রদানের বিষয়ও অন্তর্ভুক্ত ছিল। তারপরে মেসি মর্যাদাপূর্ণ এফসি বার্সেলোনা যুবক একাডেমির সাথে যুক্ত হন। লিওনেল আন্দ্রেস মেসি ক্যারিয়ারে শুরু হয় 2000 সালে, যদিও তখন তিনি জুনিয়র সিস্টেম রেক্সা হয়ে খেলতেন শুরু করেন। তবে খুব অল্প সময়ের মধ্যে পাঁচটি বিভিন্ন দলের খেলার একমাত্র খেলোয়াড় হয়ে ওঠেন তিনি। ক্রমে মাত্র 20 বছর বয়সে লিওনেল মেসি একজন স্ট্রাইকার হয়ে ওঠেন এবং নিজের খেলার ধরনের পরিপ্রেক্ষিতে বার্সেলোনা দলের এক অপর্যাপ্ত অংশ হয়ে ওঠেন। মেসি ক্রীড়া জগতে আসার পর থেকে ফুটবল মরশুম যত এগিয়েছে, মেসি নিজের খেলা বহু রেকর্ড করেছেন এবং ভাঙতে শুরু করেছেন। 2012 সালে লিওনেল মেসি সর্বাধিক গোল করার জন্য সর্বকালীন বিশ্ব রেকর্ড ভেঙেছিলেন। তিনি 2018 সালের শেষ পর্যন্ত বার্সেলোনার সাথে খেলার চুক্তি স্বাক্ষর করেছিলেন। 2013 সালে আন্তর্জাতিক ফুটবলে 76টি খেলায় 31টি গোল করেন। লিওনেল মেসি চিকিৎসার জন্য যখন স্পেনে যান, সেখানে 2004 সালে তাকে স্পেনের অনূর্ধ্ব 20 দলের হয়ে খেলার সুযোগ দেওয়া হলো ও মেসি আর্জেন্টিনার হয়ে খেলার সিদ্ধান্ত নেন। 2013 ও 14 সালে মেসি প্যারিস সেন্ট জার্মেন্স এবং অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচে অংশ নেন।
কিন্তু কিছু সমস্যা হওয়ার কারণে তিনি ওই ম্যাচগুলো মাঝপথে ছেড়ে দেন। তবে ক্রমাগত ইনজুরি থাকার কারণে মেসির ক্যারিয়ারে হুমকির মুখে পড়ে। তবুও তিনি হাল ছাড়েননি। 2015 সালের শেষ নাগাদ তিনি অন্যদের তথ্য নিজেদের বেশ কিছু রেকর্ড ভেঙেছিলেন। এর সাফল্য 2016 সালে পর্যন্ত অব্যাহত ছিল। তার বিভিন্ন রেকর্ডের প্রভাবে তথা নিজেদের খেলার ধরনের পরিপ্রেক্ষিতে তিনি আন্তর্জাতিক ক্যারিয়ারও অন্যান্য সফলতা অর্জন করে। 2014 সালে ব্রাজিলে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনা ফাইনালে নিয়ে যাওয়ার জন্য চারটি গোল করেন। কিন্তু দুর্ভাগ্যবশত ফাইনালে আর্জেন্টিনা জার্মানির কাছে হেরে যায়। তবে মেসি উক্ত টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বল পুরস্কার ভূষিত হন। কিন্তু মেসিও টুর্নামেন্টের নিজের খেলা নিয়ে খুশি ছিলেন না। 2016 সালে জুনে লিওনেল মেসি আন্তর্জাতিক ম্যাচ থেকে অবসর ঘোষণা দেন, কারণ আর্জেন্টিনার পেনাল্টিতে হেরে কোপা আমেরিকা ফাইনালে থেকে ছিটকে পড়ে। কিন্তু পরে তিনি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে 2018 সালে বিশ্বকাপে অংশগ্রহণ নেন এবং আর্জেন্টিনা কোপা আমেরিকাতে চ্যাম্পিয়ন, 2011 রানার আপ, 2007, 2015, 2016 দ্বিতীয় স্থান এবং 2019। এরপরে কনমেবল উয়েফা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফাইনাল কাপ চ্যাম্পিয়ন হয়েছিলেন 2022-এ। এভাবে ফিফা বিশ্বকাপ জিতেছিলেন তারা 2022-এ। ফিফা বিশ্বকাপ রানার্স আপ হয়েছিল 2014-তে। এছাড়া এককভাবে মেসি ফিফা বিশ্বকাপের সোনালী বল, ফিফা বিশ্বকাপের সেরা খেলোয়াড়ের পুরস্কার দুবার জিতেন 2014 ও 2022। Ballon d'Or FIFA Ballon d'Or সাতবার জিতেন 2009, 2010, 2011, 2012, 2015, 2019 এবং স্বাগতিকভাবে 2001। এছাড়া 2023-এও তিনি এই শিরোপা জিতেন। ফিফা বর্ষসেরা খেলোয়াড় একবার 2009। ফিফা শ্রেষ্ঠ পুরুষ খেলোয়াড় দুইবার 2019 ও 2022। ইউরোপিয়ান সোনালী জুতো ছবার 2009 ও 10, 2011 ও 12, 2012 ও 13, 2016-17, 2017-18, 2018-19। উয়েফা ইউরো সেরা খেলোয়াড় দুবার 2011 ও 2015। উয়েফা বর্ষের ক্লাব ফুটবলে একবার 2009। উয়েফা বর্ষের ক্লাব ফরোয়ার্ড দুইবার 2019, 2009।
এছাড়াও তিনি অগণিত বিশ্ব রেকর্ড এবং বিভিন্ন ধরনের ট্রফি জিতেছেন। এছাড়া কিছু রেকর্ডের কথা বলি নেই। আর্জেন্টিনার শক্তিশালী খেলোয়াড় হিসেবে মেসি নিজের ক্যারিয়ারে মোট 750টি খেলায় অংশগ্রহণ নিয়েছেন। খেলার জীবনে তিনি বহু রেকর্ড করেছেন, সেগুলোর মধ্যে অন্যতম হলো সর্বোচ্চ ফিফা ব্যালন ডি'অর পুরস্কার সাতবার জেতা। এছাড়া এক বছরে সব ক্লাবে প্রতিযোগিতায় মিলিয়ে সর্বোচ্চ 79টি গোল করা 2012 সালে, এক মৌসুমে সব ক্লাব প্রতিযোগিতায় মিলিয়ে সর্বোচ্চ 76টি গোল করা 2011-12 মৌসুমে, ঘরোয়া লিগ টানা সর্বোচ্চ খেলায় গোল 21 ম্যাচ এবং 33টি গোল 2011-12 মৌসুমে, প্রতিযোগিতামূলক ম্যাচে এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল 672টি গোল, ফিফপ্রো বিশ্ব একাদশে সর্বোচ্চ অন্তর্ভুক্ত 16 বার 2007 ও 2022, 2007 থেকে 2022, সর্বোচ্চ ফিফা বর্ষের ফুটবলার সাতবার। তো বন্ধুরা, যদি আমরা মেসির জীবনী নিয়ে কথা বলি, তাহলে কিন্তু আমরা চাইলে একটি 1 ঘন্টার ভিডিও বানিয়ে ফেলতে পারবো, কিন্তু আলোচনার সময় আমরা একটি ভিডিওতে দিব না। যদি তোমরা আরেকটি ভিডিও চাও মেসির জীবনের উপর, তাহলে কমেন্টে জানাবে, আমি আবার আরেকটি ভিডিও বানাবো তার জীবনের উপর। আজকে ভিডিও এতটুকুই, পারবে তাই আবার দেখা হবে, বিদায়।